মালদায় গলা কেটে নাবালিকা খুন কাণ্ডের ঘটনার রেশ কাটতে না কাটতেই ফের মালদায় ঘটল মর্মান্তিক ঘটনা। ভুট্টার ক্ষেত থেকে বিবস্ত্র অবস্থায় উদ্ধার হলো এক যুবতীর ক্ষত বিক্ষত মৃতদেহ। ঘটনায় ধর্ষণ করে খুনের অনুমান পরিবারবর্গের। ঘটনাকে ঘিরে বৃহস্পতিবার সাত সকালে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মালদার মোথাবাড়ি থানার হামিদপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। ঘটনাস্থলে মোথাবাড়ি থানার বিশাল পুলিশ বাহিনী। জানা গেছে, মৃত যুবতীর নাম জল্পনা মণ্ডল, তার বয়স আনুমানিক 25 বছর, বাড়ি মোথাবাড়ি থানার শ্রীপুর কলোনি এলাকায়। মৃত যুবতীর পরিবারের অভিযোগ, ব্যক্তিগত কোনো শত্রুতার কারণে অপহরণের পর ধর্ষণ করে খুন করা হয়েছে এই যুবতীকে। সরস্বতী পুজোর দিন সবজি কাটতে হাঁসুয়া নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিল জল্পনা মণ্ডল বলে দাবি পরিবারের। এরপর বাড়ি না ফেরায় খোঁজাখুঁজি শুরু করে বাড়ির সদস্যরা। রাতভর খোঁজাখুঁজির পর খোঁজ না মেলায় আজ সকালে খবর আসে ভুট্টার খেতে যুবতীর নগ্ন অবস্থায় মৃতদেহ পড়ে রয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মোথাবাড়ি থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। মালদা জেলায় পরপর লাগাতার এমন অপরাধমূলক ঘটনা ঘটায় স্বাভাবিকভাবেই আতঙ্ক সৃষ্টি হয়েছে জেলাবাসীর মধ্যে। মালদা থেকে আমজাদ আলীর রিপোর্ট, News Abikol।
ছিল ওখানে। নাচার পরে ও আমার মেয়েটার সঙ্গে ওনাদের বাড়ি এলো। ওনাদের বাড়ি আসার পরেই বলছে যে মুখ হাত ধুচ্ছে সোয়েটারটা খুলে রেখে ওখানে। দিয়ে মুখ হাত ধোয়া পরেই বলছে যে কি, বেটি, তুই সোয়েটার কেন খুললি? তো বলছে গরম লাগছে। তো গরম লাগছে দিয়ে এটা কথা বলে ও নিচে নামলো। নিচে নামার পর বলছে যে কি, বেটি, তুই কোথায় যাবি? তো বলছে যে কি, আমি এই পেচ্ছাপ করতে যাব। তো বলছে যে কেন, একাই যাবি? তো বলছে হ্যাঁ, আমি একাই যাব, তুই চলে যা। দিয়ে ও চলে গেল। যাওয়ার পরে আমরা খোঁজাখুঁজি করছি। দিয়ে সবাই বলছে যে ও তো হাঁসু আনতে গেছিলো সবজি কাটার জন্যে।
তখন কটা বাজে?
তখন মোটামুটি 6:30 থেকে 7টা বেজে গেছে।
আচ্ছা, সন্ধ্যা।
হ্যাঁ। দিয়ে এই কথা বলার পরেই ওর সবাই আমরা, ওর ভাইরা, আমরা সবাই খোঁজাখুঁজি করছি। দিয়ে বলছে যে কি না, এটা দিয়ে বেটি নামলো, নেমে চলে গেল ওদিকে, আর আমাকে পাঠিয়ে দিয়েছে। এই কথাই মেয়েটা বলেছে। আর তখন থেকে আর মেয়েটাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
বললাম যে এখানে একটা লাশ পড়ে আছে, এভাবে গলা কাটানো বা কোপ কোপ আছে মাথায়। হ্যাঁ, এবার ওইখানে পড়ে আছে। গেলাম আমরা, সমাজের লোক অনেক লোক গেলাম। তারপরে ওখানে বাড়ির লোক, ওই যাদের লাশ, তারা বলছে এভাবে কালকে সন্ধ্যা 6টার দিকে লাচা কুদা করছিল ওই সরস্বতী পূজার উপলক্ষে। তারপরে আর ওখান থেকে খুঁজে পাই না। রাত্রে খুঁজতে খুঁজতে অনেক সারা রাতেই খুঁজেছে, পাইনি। সকালে মানে কেউ দেখেছে ওখানে মাঠে, দেখে খবর দিয়েছে। তখন গ্রামের লোক আমরা যেয়ে দেখলাম যে লাশটা পড়ে আছে। এবার মোথাবাড়ি থানা থেকে পুলিশ এসেছে, পুলিশ তদন্ত করছে। তদন্ততে কী হবে এখনও জানা নাই। হ্যাঁ, এখনও কেউ মানে কে কে ঘটনা কে কে করেছে এগুলো কোনো ইয়ে হয়নি। এটা।